প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণী নতুন বাংলা বইয়ের 65 পৃষ্ঠার। 65 পৃষ্ঠায় এখানে পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের শেষ অংশ। এখানে বলেছে, একাত্তরের দিনগুলি রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং কি নিজের ভাষায় লেখো। তার মানে বলছে লেখক যে রচনার লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এমনকি নিজের ভাষায় লেখো। তো আমরা উত্তরটা একটু দেখি কি বলেছে। তো পঞ্চম অধ্যায়ের বুঝে পড়ি এবং লিখি, পৃষ্ঠা নম্বর 65। তো একাত্তরের দিনগুলো রচনার লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো আমরা নমুনা উত্তরগুলো একটু দেখি। বলছে লেখক জাহানারা ইমাম একাত্তরের দিনগুলি লেখক রোজনামাচার মুক্তিযুদ্ধের প্রাক্কালে 3 দিনের বর্ণনা করেছেন। 19শে মার্চ লেখকের বড় ছেলে রুমি নতুন ধরনের স্টিকার নিয়ে এসেছেন। এরকম স্টিকার লেখক আগে কখনো দেখেনি। এ ধরনের স্টিকার তৈরি করেছে পটুয়া কামরুল হাসান। তিনি কয়েকদিন আগে বাংলার পটুয়া সমাজ নামক একটি সমিতি করেছেন। এই সমিতিতে শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসাবে গ্রহণ করার প্রস্তাব করেছেন। তারপরে 22শে মার্চ তিনি আগের দিনের ঘটনা বর্ণনা করেছেন। গতকাল ছুটির দিনে লেখক বাসায় অনেক মেহমান এসেছিলেন। মেহমানদের আপ্যায়ন করতে গিয়ে সারাদিন কেউ একটু কি অবসর পায়নি। রুমি জামিন সকালে নাস্তা খেয়ে বেরিয়ে পড়েছেন। আগামীকাল প্রতিরোধ দিবস উদযাপিত হবে, তাই সর্বত্র চরম উত্তেজনা বিরাজ করছে। তারপরে 23শে মার্চ ঘটা করে পালিত হচ্ছে প্রতিরোধ দিবস। তাই কালো পতাকার সাথে লেখক স্বাধীন বাংলার পতাকা উঠিয়েছেন। প্রায় প্রতিটি বাড়িতেই কালো পতাকা এবং স্বাধীন বাংলার নতুন পতাকা উড়েছিল। শহীদ মিনারের সিঁড়ির কাছে শিল্পী কামরুল হাসানের আঁকা অসাধারণ কিছু পোস্টার দেখে তা ভালো লেগেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিজের ভাষায় লিখলাম এবং কি বললাম। তো একাত্তরের দিনগুলো রচনার লেখক যা বলেছেন তা আমরা কি করলাম, নিজের ভাষায় বললাম এবং কি নিজের ভাষায় লিখলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।